এ জিৎ, ওইটা মাতাল আসছে।
এ ডাকিস না, ডাকিস না, ডাকিস না।
না না, এদিকে আয়।
এ গেলু বল।
না না ভাই, চলে যা।
না না, তোরা ডেকেছিস, আমি তিনটে প্রশ্ন করবো, সেই প্রশ্নের উত্তর দে।
না না ভাই, চলে যা, আজকে আর কোনো প্রশ্ন করতে হবে না।
না না, তোরা ডেকেছিস, তোরা আমার তিনটে প্রশ্ন উত্তর দে।
নে বল, তোর প্রশ্ন বল।
বল, শীতকাল কাকে বলে?
পৌষ আর মাঘ মাসকে শীতকাল বলে।
ভুল উত্তর কেলটু।
তাহলে কি উত্তর তুই বল।
যেই মাসে বিড়ি না খেয়ে মুখ থেকে ধোঁয়া বেরোয় সেই মাসকে শীতকাল বলে।
হ্যাঁ।
এবার বল, একটা বাঘ তোকে ধরতে আসলো, এখন সেই বাঘটাকে তুই খাঁচার ভিতর কি করে পুরবি?
আমরা তিনজন পারবো না, তুই তো বল তো বাঘকে খাঁচার মধ্যে কি করে ভরবো?
কেন, বাঘটাকে টুক করে ধরবো আর টুক করে খাঁচার ভিতর ভরে দেবো।
হ্যাঁ।
এবার বল, একটা খাসির বাচ্চা তোর পাশ দিয়ে যাচ্ছে, তুই সেটা খাঁচার ভিতর কি করে ভরবি?
এই এটা আমি পারবো, টুক করে ধরবো আর পুক করে ভরে দেবো।
এদিকে এদিকে তাকিয়ে। কেলটু, এটা ভুল উত্তর। এ কেলটু, বাঘটাকে কে বের করবে? তো দাদু। বাঘটাকে বের করে তারপরে ছাগলটাকে ভরতে হবে। কেলটু, এটা ভুল উত্তর। এটা তোরা একটা পিকনিক গেলি, সেখানে তোদের খাসির মাংস রান্না হলো না, বল কেন?
আমাদের রাঁধুনি আসতে দেরি হয়েছে তাই।
পল্টু, এটাও হয়নি। তোদের খাসিটাই তো আনা হয়নি, খাসি যে খাতার ভিতর ভরেছে সেটা কি আনবে?
হ্যাঁ।
আচ্ছা বল তোদের, আচ্ছা ধর তোরা খাসিটা এনেছিস কিন্তু তোদের রান্না হলো না, বল কেন?
আমি জানি, আমি জানি, বলবো। ওই যে মাংস যে কাটে ওই কসাই আসে নাই।
কেলটুরাম, ভুল উত্তর। কষাই ঠিকই এসেছিল, তোরাই টাইম মতো যেতে পারিসনি, তাই জন্য কষাই আবার ফেরত চলে গেছে। এর জন্যই তোদের খাসির মাংস রান্না হয়নি। মনে হচ্ছে কি তোদের জুতো দিয়ে পিটাই। আমার জুতো কই? আমার জুতো, জুতো, আমার জুতো কই গেল? জুতো কই? জুতো।